নমস্কার, আমরা এখন চলে এসেছি আমরা বাগডোগরা পুঁটিমারি এলাকায়। তো সেখানটায় আমাদের একজন সেলার আছেন, সেই সেলারের সাথে আমরা কথা বলবো যে সেলার তার কি বিক্রি বা কেমন করে হচ্ছে বা কতটা এখন পর্যন্ত তার প্রাইস হয়েছে তার কাউন্টারে, তো সে সমস্তটাই আমরা তার কাছ থেকে শুনবো। তো চলুন আমরা শুনে নিচ্ছি তার মুখ থেকে তার কতদিন ধরে ব্যবসা করছে এবং তার কতটা প্রাইস হয়েছে তার কাউন্টারে। দিদি, আপনার নামটা?
অনুসভা সরকার।
এই কাউন্টার তো আপনিই চালান?
হ্যাঁ, আমি চলাই।
কত বছর ধরে?
হয়ে গেল 10-12 বছর।
দিদি, আপনি তো একজন গৃহবধূ, সেখানে আপনি ঘরে সংসারের কাজ থাকে, তো তারপরেও আপনি এই ব্যবসা লটারি, তো সেটাকে কীভাবে আপনি চালান এই লটারি ব্যবসাটাকে?
এই ঘর সামলাই, আসি, বসি এখানে, মেয়েকে স্কুলে দিয়ে আসি, তারপরে স্বামী একটু পরে আসে, আগে আমি এসে খুলি।
তারপর? আচ্ছা, তো এই মানে ব্যবসাটাকে কেন বেছে নিলেন? কি মানে কোনো অসুবিধা ছিল কোনো রকম?
অসুবিধা বলতে আমার স্বামী একটু হাঁটা চলা করতে পারে না, তার জন্য আমি এই ব্যবসাটাই করতেছি যাতে আমার স্বামী একটু বসে থাকতে পারে। হাঁটা চলা সব বন্ধ, সবসময় ও লোক লাগে পিছনে।
আচ্ছা, তো এই সংসারে মানে কাজের মাঝখানে এই মানে লটারি ব্যবসায় কতক্ষণ টাইম দিতে পারেন, আপনার সময় দেন?
থাকি তাও 2-2.5 ঘন্টা।
এখন পর্যন্ত আপনার এই কাউন্টারে কতগুলো প্রাইস হয়েছে আর কত কত টাকা হয়েছে?
হয়েছে 2 লাখ 25 হয়েছে, 4.5 লাখ হয়েছে, 90,000 হয়েছে, 45 হয়েছে।
দিদি, এই যে আপনার যে একটা পারিশ্রমিক তো পান এই প্রাইসটা হওয়ার পর, সেটা টাকাগুলোকে কী করেছেন আপনি?
কী আর করবো, গরিব মানুষ, যা পারি যেটুকু মেয়ের জন্য রেখে দিচ্ছি, সংসারও চালাচ্ছি।
আপনারা যে এই যে এত বছর ধরে আপনার লটারি ব্যবসা করছেন, সেক্ষেত্রে মানে এখন পর্যন্ত মানে নিয়ারেস্ট কোন মানে এই খুব তাড়াতাড়ি এর মধ্যে কোন প্রাইসটা হয়েছে, কত টাকা প্রাইস হয়েছে?
2 লাখ 25 হয়েছে।
তো এই ব্যবসাটাকে আপনি কি ইচ্ছা যে আগে মানে কত দূর নিয়ে যাবেন, মানে কীরকম জায়গায় আপনার তো একটা এম আছে যে আমি এই ব্যবসাটাকে আরও উপরে নিয়ে যাবো, কোন কীরকম ইচ্ছা, কি ইচ্ছা আছে?
আমার তো ইচ্ছা এটা এই ব্যবসা করি, আমার মেয়েও পারে চালাতে, আমিও পারি।
মানে এই ব্যবসাটা করে আপনি কি সংসার কিছু চলছে ভালো?
হ্যাঁ চলছে, ভালোই চলছে, মোটামুটি ভালোই।
ডিয়ার কোম্পানিকে কি জানাবেন এই যে আপনি ডিয়ার কোম্পানির টিকিট বিক্রি করে আপনি সংসার চালাচ্ছেন,
হুম,
কি বলবেন বলুন, কাকে জানাবেন?
ধন্যবাদ। ইয়ার কোম্পানি, মেয়ের পড়াশোনা এই দিয়েই আমার চলছে সংসার, খাওয়া পড়া, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, ঠিক। আরও নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে আপনারা লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।